আবার একটা নতুন লাইভ নিয়ে চলে এলাম। প্রত্যেককে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। Digha ডট কম ইউটিউব চ্যানেলের মাধ্যমে দুপুরের Digha সুন্দরী এক ঝলক লাইভ তুলে ধরবো। প্রত্যেকে আমাদের লাইভ ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন। প্রত্যেককে স্বাগত জানাই। এই মুহূর্তে ওল্ড দীঘার সৈকতে জোয়ার শুরু হয়েছে। জোয়ারের মুহূর্ত আপনাদের সামনে সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরবো। প্রত্যেককে আমাদের লাইভে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আমরা আবার একটা দুপুরের নতুন লাইভ নিয়ে চলে এলাম ওল্ড দীঘার ব্লু ভিউ ঘাট। প্রত্যেকের সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। সবাইকে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। এই মুহূর্তে জোয়ার চলছে, পর্যটক টুকটাক আছে, খুব বেশি ভিড় না হলেও টুকটাক পর্যটক রয়েছে দীঘাতে। এই মুহূর্তে সরাসরি সেই দৃশ্যই আপনাদের ওল্ড দীঘার ব্লু ভিউ ঘাট থেকে সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরবো। প্রত্যেকে আমাদের লাইভের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। দুপুরের ওল্ড দীঘার সৈকত একেবারে পর্যটকদের উল্লাসের মুহূর্ত সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরবো। দেখ সকলের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন ওল্ড দীঘার সৈকতে। বেশ ওয়েদার যথেষ্টই ভালো রয়েছে, ফাটাফাটি ওয়েদার। প্রত্যেকে লাইভ ভিডিওটি লাইভের যারা নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। প্রতিনিয়ত আপনাদের প্রিয় Digha সুন্দরীকে এইভাবে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। প্রত্যেককে স্বাগত জানাই। এই মুহূর্তে ওল্ড দীঘার সৈকতে দুপুরের Digha সুন্দরী এক ঝলক লাইভ দেখছেন, কেমন লাগছে অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। পর্যটকদের উল্লাস আনন্দের মুহূর্ত সরাসরি লাইভের মাধ্যমে দেখছেন। পর্যটকেরা এই তীব্র তাপদাহে সমুদ্র স্নানের মাধ্যমে স্বস্তির খোঁজে আনন্দ উল্লাসে মেতে উঠেছেন। কাছে পেতে সমুদ্রের ভালোবাসার টানে পর্যটকেরা কিন্তু দীঘামুখী হন। এখন হাতের কাছে সমুদ্র পেয়ে পর্যটকেরা আনন্দে আত্মহারা। সমুদ্র স্নানের উল্লাসের মুহূর্ত সরাসরি আপনাদের লাইভের মাধ্যমে তুলে ধরেছি। প্রত্যেককে স্বাগত জানাবো Digha ডট কম ইউটিউব চ্যানেলে। প্রতিদিনের মতো আবার একটা নতুন লাইভ দেখছেন ওল্ড দীঘার ব্লু ভিউ ঘাট থেকে। প্রত্যেকে লাইভ ভিডিওটির সঙ্গে থাকুন, দেখতে থাকুন কেমন লাগছে অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। সেই সঙ্গে যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটিকে ফলো দিয়ে রাখেননি, সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। লাইভ ভিডিওটি লাইক শেয়ার করতে ভুলবেন না। Thank you. প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন দুপুরের Digha সুন্দরী লাইভ অল দীঘার ব্লু ভিউ ঘাট থেকে।
পর্যটকেরা সমুদ্র স্নানের উল্লাসে মেতে উঠেছেন, সেই দৃশ্যই আপনাদের সামনে সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরেছি। প্রত্যেকে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। ওল্ড দীঘার জোয়ার শুরু হয়েছে, জোয়ার চলছে, জোয়ারের মুহূর্ত, একেবারে আনন্দ উল্লাসে মেতে উঠেছেন পর্যটকেরা সমুদ্র স্নানের মধ্য দিয়ে। প্রত্যেককে স্বাগত জানাই আমাদের দুপুরের লাইভে। প্রত্যেকে দেখতে থাকুন, থাকুন একেবারে ওল্ড দীঘার ব্লু ঘাট থেকে এই মুহূর্তে সরাসরি দুপুরের দীঘা সুন্দরীকে লাইভের মাধ্যমে তুলে ধরেছি। প্রত্যেকের সঙ্গে থেকে লাইভ ভিডিওটি লাইক শেয়ার করে দেবেন। সেই সঙ্গে যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিনিয়ত আপনাদের প্রিয় দীঘা সুন্দরীকে দীঘার বিভিন্ন জায়গা থেকে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই। সেই সাথে শুভ দুপুরে অনেক অনেক শুভেচ্ছা। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দুপুরের জোয়ারের মুহূর্ত, জোয়ার শুরু হয়েছে, পর্যটকেরা সমুদ্রের স্নানে একেবারে উল্লাসে আনন্দে মেতে উঠেছেন। সেই দৃশ্যই আপনাদের সামনে সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরবো। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন দুপুরের দীঘা সুন্দরী কেমন লাগছে অবশ্যই আপনারা আপনাদের নিজস্ব মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। এই মুহূর্তে জোয়ার চলছে, বেশ ভালোই ঢেউ শুরু হয়েছে। প্রত্যেকে দেখতে থাকুন আমাদের লাইভ ভিডিওটি, অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। দুপুরের দীঘা সুন্দরীর এক ঝলক লাইভ দেখছেন এই মুহূর্তে হোল দীঘার ব্লু ভিউ ঘাট থেকে। সঙ্গে থাকুন সকলে, দেখতে থাকুন। সেই সঙ্গে কেমন লাগছে অবশ্যই আপনাদের মূল্য মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। বেশ সুন্দর পরিবেশ আজকে দীঘাতে, ওয়েদার জাস্ট ফাটাফাটি ওয়েদার। পর্যটকেরা সমুদ্র স্নানের উল্লাসে একেবারে মেতে উঠেছেন। ওল্ড দীঘার ব্লু ভিউ ঘাট থেকে সেই দৃশ্যই সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরেছে। প্রত্যেকে লাইভটির সঙ্গে থাকুন আর দেখতে থাকুন কেমন লাগছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। বেশ সুন্দর পরিবেশ আজকের ওয়েদার, অসাধারণ ওয়েদার।
প্রত্যেককে শুভ দুপুরের শুভেচ্ছা রইল। Digha dot com YouTube চ্যানেলের মাধ্যমে সরাসরি Old digha saikat থেকে দুপুরের Digha সুন্দরী লাইভ দেখছেন। প্রত্যেকে লাইভ ভিডিওটি লাইক শেয়ার করে দেবেন। সেই সঙ্গে দুপুরের Digha সুন্দরীকে কেমন লাগছে অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। সবাইকে স্বাগত জানাই Digha dot com YouTube লাইভে সরাসরি এই মুহূর্তে ওল্ড দীঘার ব্লু ভিউ ঘাট থেকে দুপুরের Digha সুন্দরীর এক ঝলক লাইভ দেখছেন। প্রত্যেকে লাইভ ভিডিওটি লাইক শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে কেমন লাগছে আজকের Digha সুন্দরীকে অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। প্রত্যেকের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন একেবারে ওল্ড দীঘার ব্লু ভিউ ঘাট থেকে। বেশ সুন্দর পরিবেশ, ওয়েদারও বেশ ভালো রয়েছে আজকে, দারুণ ওয়েদার। আস্তে আস্তে করে জোয়ারের জল বাড়ছে, জোয়ার হচ্ছে। পর্যটকরা কিন্তু সব পাথরের গায়ে বসেই সমুদ্র স্নানের আনন্দে মেতে উঠেছে।
প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন দুপুরের দীঘার সুন্দরী অল দীঘার ব্লু ভিউ ঘাট থেকে সরাসরি লাইভের মাধ্যমে। প্রত্যেকে লাইভ ভিডিওটি লাইক শেয়ার করে দেবেন। সেই সঙ্গে দুপুরের দীঘার সুন্দরীকে কেমন লাগছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে অল দীঘার ব্লু ভিউ ঘাট থেকে দুপুরের দীঘার সুন্দরীকে সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরেছি। দেখতে থাকুন, সকলে সঙ্গে থাকুন। আস্তে আস্তে করে জোয়ারের জল বাড়ছে। আমরা লাইভের প্রায় শেষের দিকে, আর বেশিক্ষণ লাইভ চালাবো না, এবারে লাইভ শেষ করব। লাইভ শেষ করার আগে আপনাদেরকে আবারও একটা আবেদন থাকবে, অবশ্যই আমাদের লাইভ ভিডিওটি লাইক শেয়ার করে দেবেন। পাশাপাশি যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিনিয়ত আপনাদের প্রিয় ভালোবাসার দীঘার সুন্দরীকে দীঘার বিভিন্ন জায়গা থেকে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। এই মুহূর্তে ওল্ড দীঘার ব্লু ভিউ ঘাট থেকে সরাসরি লাইভে দেখছেন, প্রত্যেকে লাইভ ভিডিওটি লাইক শেয়ার করে দেবেন। আপাতত দুপুরের লাইভ এবারে শেষ করব। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের সাথে এতক্ষণ লাইভে থাকার জন্য। সরাসরি দেখছিলেন ওল্ড দীঘার ব্লু ভিউ ঘাট থেকে দুপুরের দীঘার সুন্দরীকে। বেশ সুন্দর একটা পরিবেশ আজকে, ওয়েদার বেশ ভালো রয়েছে। লাইভ ভিডিওটি এখানে শেষ করব। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। দেখা হবে পরের লাইভে। আপাতত বিদায় নিচ্ছি লাইভ থেকে। টাটা, প্রত্যেকে ভালো থাকুন।